শুভ সকালের আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ হঠাৎই আবার এলাম, শুয়ে শুয়ে লাইভ করছি, কারণ সকাল সকাল উঠতে পারি না, ওষুধ খাই। আজ কি মনে হলো তাই এলাম। তোমরা নিশ্চয়ই ভালো আছো। চলে এসো বন্ধুরা, চলে এসো। কেমন আছো সবাই? এখন সকালে চা খাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। গুড মর্নিং, কে এসেছো? চলে এসো, কমেন্ট করো প্লিজ। Good morning. এখনো আমি বিছানায়, কারণ আমি নার্ভের ওষুধ খাই তো, একটা ঘোর থাকে, সারা রাত ঘুম হয় না, তাই সকালবেলায় উঠতে বসতে পারি না। তা মনে হলো আজ একটু কথা বলি তোমাদের সাথে। লাইক করে দাও যে এসেছো। কে এসেছো? দুজন এসেছো, একটু কমেন্ট করো, একটুখানি লাইক করে দাও। বুঝতেই পারছো আমি খুবই অসুবিধা করে আছি বা করি লাইভ, ভালো লাগে। Good morning.
চলে এসো বন্ধুরা, নোটিফিকেশান নিশ্চয়ই পাচ্ছ। কি ব্যাপার, সামনে এসো, কে একজন এসছো। কি হচ্ছে বুঝতে পারছি না কেন। Good morning, good morning.
হুম। আমি একটু যাবো আবার। যাবো, একটু ঘড়ি দেখে। 9:20, 9:40-এ চলে এই
বান পাউরুটি আনো, বান পাউরুটি দুটো।
কটা? দুটো।
গুড মর্নিং, কে এসেছো একটু কমেন্ট করো না গো, বুঝতে পারছি না কেন বলো তো। কমেন্ট বক্স তো বন্ধ নয় মনে হচ্ছে, কি জানি। একটু লাইক করে দাও। আমি কি এটা কেটে দেবো নাকি? কি হচ্ছে বুঝতে পারছি না। সামনে আসছে না কেন বুঝতে পারছি না। লাইক দিয়ে একটু সামনে এসো, ভালো লাগবে, কথা বলবো। আসছো আর চলে যাচ্ছ। Good morning.
যদি রূপপরি হও এসো। লাইক করো। আমার লাইভটার লিঙ্ক শেয়ার করে দাও, তাহলে অনেকে আসতে পারবে। কে একজন তো আছো, কিন্তু বারবার চলে যাচ্ছ আর আসছো। আমি তো দেখতে পাচ্ছি একজন আছো। Hello, good morning. বেশিক্ষণের লাইভ আমি করি না জানো, তাও কেন যে সামনে আসছো না বুঝতে পারছি না। লাইক করে দাও, লাইক করে দাও, চলে এসো সামনে। Good morning. কে এসেছো? দুজন, তিনজন এসছো। কি ব্যাপারটা বলো তো, সামনে আসছো না কেন?
আসছে না কেন বুঝতে পারছি না। গুড মর্নিং, চলে এসো, লাইক করো, লাইক করো, চলে এসো। বারবার উঁকি দিচ্ছ কেন বুঝতে পারলাম না, তো ভালো না এটা না। আহ, 10 মিনিট হয়ে গেল, কেউ আসেনি এখনো পর্যন্ত। লাইভটা তো নোটিফিকেশন পাচ্ছে নিশ্চয়ই। লাইক দিয়ে দাও, চলে এসো সামনে। কি প্রবলেম হচ্ছে বলো তো, বুঝতে পারছি না আমি। দাঁড়, আমি অফ করে দেবো। সবার লাইফে আমি যাই, এরম ভাবে কেউ করে এরকম? আমি অফ করে দিচ্ছি তাহলে। লাইক করে দাও, যেই এসেছো একটা লাইক করো। লাইকের জায়গাটা তো বন্ধ নেই। যাচ্ছ আসছো বারবার।
যাচ্ছ আসছো কেন বুঝতে পারছি না। এখন দুজন আছো কিন্তু যাচ্ছ আসছো। লাইক করো, করে কমেন্ট করো, তবে তো বুঝতে পারবো। Good morning. Good morning. আমি লাইভটা কেটে দিচ্ছি, 15 মিনিট হয়ে গেল। কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না, কেন ঢুকতে পারছো নাকি? একবার ঢুকে যাও, একটুখানি আমাকে জানাও অন্তত কে এসেছো, লাইক করো একটা।